এই ছবিটাকে ডেভেলপ করব। এই ছবি এঁকেছে আমার একটা স্টুডেন্ট, এই যে তার ছবিটাকে আরেকটু ডেভেলপ করে দেওয়া হবে। আমাদের এটা একটা স্পেশাল ওয়াটার কালারের ক্লাস, যেখানে আমরা ওয়াটার কালার শেখাই। খুব খেয়াল করবেন, আপনার হয়তো মনে হতে পারে দাগ তো দিচ্ছে না, কিন্তু আমি এর মাঝ দিয়েই দাগ দিয়ে যাচ্ছি। এখন চোখে না পড়লেও কিছুক্ষণের মধ্যেই চোখে পড়বে যে ছবিটা পরিবর্তন হয়ে গেল। আমি ঘাসের ভিতরে চিকন চিকন গাছ দিতে খুব পছন্দ করি, এর জন্য চিকন চিকন গাছ দিব। দূরে আমি নৌকা দিব। এই গাছটার পাশ দিয়ে একটু দাগ দিয়ে দিলে ভালো লাগে। হ্যাঁ, অনেকেই বলবেন যে ডিরেক্ট ব্ল্যাক দেখা যাচ্ছে, আসলে এখানে ডিরেক্ট ব্ল্যাকের কিছুই নাই, এখানে সব মিক্সচার রং দিয়ে আমি চেষ্টা করছি। আমি এইখানে আর একটা কাজ করব, আমার স্টুডেন্টের এই কাজটাকে আর একটু ভালো করার। এইখান থেকে গাছটি মোটা আছে, মোটামুটি বুঝতেই পারছেন আপনারা যে এই গাছটি কিভাবে কোথা থেকে কোন পর্যায়ে এসে গেছে অলরেডি। এখন আমরা সূক্ষ্ম দু একটা কাজ করতেই পারি। গাছের ছায়া দিয়ে দিলাম, লুটোপুটি খাচ্ছে রাস্তার মাঝখানে গাছের ছায়া। এই দূরের নৌকাগুলোই আমাদেরকে সৌন্দর্যমণ্ডিত করে তুলবে। আর দু একটা গাছ দিব। আপনাদের কেমন লাগছে জানাবেন। যদি কেউ অনলাইনে এরকম ক্লাস করতে চান তাও জানাবেন। আমরা অনলাইন ফিজিক্যালের কাজ করে থাকি।
ছবি খুব কঠিন ছবি, কঠিন ছবি।
স্যার কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, আমরা তো ছবিগুলোকে
ওই যে ওই পাশটা একটা নৌকা আসতেছে নাকি?
যথেষ্ট আন্তরিকতা দিয়ে করার চেষ্টা করতেছি, এটা হচ্ছে কথা। কঠিন হোক আর পাতলা হোক আর ঘন হোক, আমরা এত সব বুঝি না। আমাদের ছবি ভালো হতে হবে। আমি একটু চিকন তুলি ব্যবহার করব।
এবার আর দুই একটা নৌকা দেবো দূরে। একটু ওয়াশ দিয়ে দেবো যাতে বর্ষাকাল আরো বেশি বর্ষাকাল মনে হয়। এবার কিছু বর্ষাকালের পাখি আকাশে উড়ে যাবে। এখান দিয়েও ফাঁক দিয়ে দুই একটা পাখি দেখা যাবে। হলো। এবার আমরা একটু পানি দিয়ে দিই, তাই না? আর একটু পানির রূপরেখা দিই, যেহেতু আকাশ আছে, আকাশের মতো করে। আমার স্টুডেন্ট ভয় পেয়ে গেছে, স্যার নষ্ট করে দিল। এই দেখো ভালো হয়ে গেছে, দেখো। ঠিক একইভাবে আকাশের প্রতিফলনটাও ঘটলো, হয়ে গেল। ঠিক আছে, আমরা এখন রাখছি।